চব্বিশের আপডেট কালেকশন এগুলো, যেগুলো আজকে আপনার ভিডিওতে দিতেছি সবগুলো একবারে সব চব্বিশের আপডেট কালেকশন।
আচ্ছা, খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন।
একটা পর্দা আছে দেখেন কত সুন্দর, এটা কিন্তু একবারে নিউ ডিজাইন, চব্বিশের আপডেট কালেকশন।
হুম হুম
এটা কিন্তু ভাইজান অনেক মোটা, এটা কিন্তু কোরিয়ান কাপড়, এমব্রয়ডারি সুতা তৈরি করে। একটু কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা কিন্তু প্রত্যেকটা এমব্রয়ডারি, এটা ওঠার কোনো চান্স নাই না।
এমব্রয়ডারি করা না? হুম হুম মুকুট ডিজাইন।
এটা হলো আপনার মুকুট ডিজাইনের ভিতরে যে একবারে নিউ ডিজাইন, ঠিক আছে।
হুম হুম
এটা প্রাইস দিচ্ছি মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকার পর্দা আলিফ পর্দা গ্যালারিতে এখন পাবেন।
মাত্র একশো সত্তর টাকায়,
জি, এই পর্দাটা কিন্তু আপনার খুবই সুন্দর, এটা কিন্তু আরও অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা ফুলে ফুলে কুচি থাকবে, আয়না ডিজাইন, যেটা এক নামে চিনে ভাইরাল পর্দা।
খুবই সুন্দর, একেবারে সেই আয়না, এই সেই ভাইরাল। হুম হুম
জি, সেই স্বপ্নের পদ্মা সেতু চলে আসে দেখেন।
স্বপ্নের পদ্মা সেতু আলিফ পর্দা গ্যালারিতে।
জি, আলিফ পর্দা গ্যালারিতে।
ভাই দেখাচ্ছে তো চায়নার মতন, আবার হোমটেক্সের মতন, কেমনে ভাই?
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোম ট্যাক্স তার্কিশ কাপড়, তার্কিশ কাপড়।
তার্কিস কাপড়ের মধ্যে
এটা কিন্তু ফুললি আপনার ওয়ান একের ভিতরে দুই, একের ভিতরে দুই।
একের ভিতর দুই। ওয়াও মাশাআল্লাহ, অসাধারণ ভাই।
এই পর্দাটা আপনি বলেন কিরকম সুন্দর, অসাধারণ, মানে বলার বাইরে। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
Wow nice collection. ওকে, লটকন, এই সেই লটকন।
তারপরে লটকন ডিজাইন দেখেন। জি, এটা আপনার সর্বনিম্ন বিশ টাকা আছে, পনেরো টাকা আছে, এর উপরে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, আশি টাকা বিভিন্ন রেটের আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সেই ভাই অস্থির ভাই, মেহেদি পাতা।
একটা পর্দা আছে দেখেন কত সুন্দর, মেহেদি পাতা সবুজ কালার, পর্দাটা অনেক সুন্দর দেখেন, ফুলের ভিতরে তারা ফুলের ভিতরে।
ও মাই গড, ওয়াও, ফুলের মধ্যে। হুম হুম
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা। হাজারি গোলাপ, জি হাজারি গোলাপ দেখেন, এটা কিন্তু একবারে নতুন চব্বিশে আপডেট কালেকশন।
হাজারি গোলাপ, মাশাআল্লাহ, ফুলে ফুল, একেবারে হট কালেকশন। হুম হুম
একটা পর্দা আছে দেখেন খুবই সুন্দর, চকলেট কালারের ভিতরে, সূর্যের রোদ ফুল তাপ আপনার রুমে আসে কিন্তু রুম গরম হবে না, এটা অল টাইম রুমটা ঠান্ডা রাখবে।
হুম হুম আচ্ছা,
এটা কিন্তু আপনার পিছনে ব্ল্যাক করা দেখেন।
একের ভিতর দুই, এটা তো খুবই সুন্দর লাগতেছিল গাছের মধ্যে।
এই পর্দাটা আপনি বলেন কিরকম সুন্দর, এটা কিন্তু আপুদের কালার দেখেন, ফেভারিট একটা কালার।
ভাই রে ভাই, আপু দেশে ক্রাশ। আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? ভাই আজকে তো আসলাম দর্শকের উদ্দেশ্যে, মানে রাজকীয় রাজকীয় পর্দাগুলো নাকি ধামাকা অফার দিয়ে দিচ্ছেন ভাই আজকে ভাই।
জি জি, একবারে ধামাকা অফার থাকবে আজকে মিরপুর শোরুমে, ধামাকা অফার থাকবে।
বেশ বুঝতে পারতেছেন আজকে মিরপুর কাজীপাড়া কিন্তু আমরা চলে এলাম, রাজকীয় রাজকীয় পর্দার কালেকশনগুলো দেখাবো। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন এবং বিডি বাংলা ব্লগ চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজে এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্টার। মিজান ভাই অ্যাড্রেসটা যদি শেয়ার করে দেন ভাই।
জি, আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি, যে সারা বাংলাদেশ চিনে, সারা বিশ্বে চেনে।
জি, সারা বাংলাদেশে এক নামে, সারা বিশ্বে এখন আলহামদুলিল্লাহ সারা বিশ্বে এক নামে চেনে।
আচ্ছা ওকে, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
ভাই আজকে দেখাবো ইন্ডিয়ান পর্দা।
ইন্ডিয়ান অরিজিনাল।
জি, অরিজিনাল ইন্ডিয়ান পর্দা।
ওকে,
জি, আজকে আপনি এখান থেকে শুরু করি। দেখেন এই একটা পর্দা আছে একবারে নতুন না, এটা হলো আপনার মুকুট ডিজাইনের ভিতরে, যে একবারে নিউ ডিজাইন, ঠিক আছে।
হুম হুম এটা কি মাশরুম নাকি ভাই? মুকুট ডিজাইন। হুম হুম
আর এই পর্দাটা কিন্তু ভাই অরিজিনাল ইন্ডিয়ান এবং এটা কিন্তু অনেক ওয়েট, এটা কিন্তু অনেক মোটা এবং ওয়েটি পর্দা।
অনেক ওয়েট। আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, একবার ধামাকা অফার, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ওয়াও মাশাআল্লাহ, অসাধারণ ভাই,
তারপরে একটা আছে দেখেন, এই পর্দাটা আপনি বলেন কিরকম সুন্দর, অসাধারণ, মানে বলার বাইরে। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে আজকে ধামাকা অফার থাকবে, অন্যরকম ধামাকা অফার।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ওকে, এগুলো তো ধামাকা করে দিয়ে দিচ্ছেন।
এখন বাণিজ্য মেলা চলতেছে, কিন্তু বাণিজ্য মেলার অফার আমাদের আলিফ পর্দা গ্যালারিতে থাকবে, একবারে মাথা নষ্ট হয়ে যাবে।
ও মাই গড, football
দেখেন এই একটা football design golden colour, এই পর্দাটা পড়বে মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকায়। ওকে, মুকুটের মধ্যে আরেকটা কালার।
তারপরে একটা পর্দা আছে দেখেন, মুকুটের ভিতরে আরেকটা কালার, এটা প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর যেটা ভাই দেখেন আমাদের যে আয়রনটা, যেটা কিন্তু বারবার বলি, এটা কিন্তু দেখেন আপনি উপর থেকে ছেড়ে দিলে কিন্তু বাসটা অটোমেটিকলি জায়গায় চলে আসতেছে। এটা আপনি বিশ বিশ বছরের ভিতরে কোনো আয়রন লাগবে না, এটা বিশ বছরের কোনো আয়রন লাগবে না।
এক আয়রনে বিশ বছর। ওকে,
আর এটার পর্দার মেন কিন্তু আপনি দেখেন পেস্টিং ফিজিংগুলো, এগুলো কিন্তু আপনার এই জিনিসটা হার্ড করা, এটা ওয়াশের পর আর কখনো আপনার নরম হবে না, নরম হবে না, ঠিক আছে।
ফিজিং। ওকে, আচ্ছা, নরম হবে না।
তারপরে একটা আছে টাইস ডিজাইন দেখেন, জি এই পর্দাটা কিন্তু আপনার খুবই সুন্দর।
টাইলস ডিজাইন খুবই সুন্দর,
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
এগুলো কিন্তু এক হাজার টাকার পর্দা, মাত্র চারশো পঞ্চাশ টাকা দামাকা অফার বাণিজ্য মেলা উপলক্ষে, ঠিক আছে।
ওকে ওকে,
তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু আরও অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা ফুলে ফুলে কুচি থাকবে, ফুলে ফুলে, এবং পাশে ছয় ফিট থাকবে, লম্বা সাত ফিট থাকবে।
ওয়াও, একইবারে সেই ফুলে ফুলে,
এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা আছে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে ওয়াও, মুখের ভিতরে আরেকটা কালার ভাই,
এই পর্দাটা আরেকটা কালার, জি কালারটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড দেখেন, স্ট্যান্ডার্ডের ভিতরে এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
স্ট্যান্ডার্ড কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
জি সে আয়না ডিজাইন ভাইজান দেখেন, আয়না ডিজাইন যেটা এক নামে চিনে ভাইরাল পর্দা, জি এটার প্রাইস এখন মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, আয়না, এই সেই ভাইরাল, হুম হুম, খুবই সুন্দর, চারশো পঞ্চাশ টাকা।
ফুটবলের আরেকটা কালার দেখেন, আরেকটা কালার ফেভারিট কালার, জি এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা, জি।
ফুটবলের ভিতরে আরেকটা কালার, আপুদের ফেভারিট কালার, চারশো চল্লিশ টাকা। ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখিয়ে নিতে পারবেন।
তারপরে একটা আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, মুকুটের আরেকটা কালার, জি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। হুম হুম, খুবই সুন্দর।
সেই স্বপ্নের পদ্মা সেতু চলে আসে দেখেন, জি আলী পর্দা গ্যালারিতে।
স্বপ্নের পদ্মা সেতু আলিফ পর্দা গ্যালারিতে।
এটার প্রাইস দিচ্ছি এখন মাত্র চারশো পঞ্চাশ টাকা, জি।
ওয়াও, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তারপর একটা পর্দা আছে ভাই, আপনি বলেন যে এটা কি চায়না পর্দা নাকি কি পর্দা আপনি বলেন?
ভাই দেখাচ্ছে তো চায়নার মতন, আবার হোমটেক্সের মতন, কেমনে ভাই?
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোম ট্যাক্স, একবারে সেম টু সেম চায়না পর্দার করে নিয়ে আসে, ঠিক আছে।
হোমটেক্স, আচ্ছা, হুবাহুব কপি করছেন।
এটা জি এটার পর্দা প্রাইসটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা আছে আয়নার আরেক ইয়ার মুকুটের আরেকটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আয়নার আরেকটা কালার, ওয়াও, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অনেক মোটা কাপড়, বারবার বলি এটা হাতে ধরলে আপনি বুঝতে পারবেন এটা কিন্তু অনেক ওয়েটি কাপড়।
হুম হুম, মিজান ভাই আজকে কোনো কালারের গ্যারান্টি দিচ্ছেন না ভাই,
এটা আপনার বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, বিশ বছর, জি বিশ বছরের ভিতরে কোনো কালার উঠলে এবং যদি একটু কাপড়ের আঁশ ওঠে, যদি কোনো কাস্টমার এরকম প্রমাণ দিতে পারে, সাথে সাথে আলিফ পর্দা চেঞ্জ করে দেবে, জি।
বিশ বছর। ও মাই গড। হুম হুম, চেঞ্জ করে দিবেন।
আর যারা প্রবাসে থাকেন, যারা গ্রাম অঞ্চলে থাকেন, যারা যদি চিন্তিত করেন যে আমরা পর্দা কিভাবে আনবে, আমাদের আলিফ পর্দা গ্যালারি দ্বারা কিন্তু সম্ভব।
হুম হুম,
যারা গ্রামে থাকেন, আমাদের লোক সরাসরি বাসায় যায় হোম ডেলিভারি দিয়ে আসবে, হোম ডেলিভারি বাসায় যায় দিয়ে আসবে, সত্যি মানে হান্ড্রেড পার্সেন্ট, জি জি ইনশাল্লাহ।
হোম ডেলিভারি সত্যি আলিফ পর্দা গ্যালারি এটাও সম্ভব। ওকে,
কেউ মানে পর্দা ছাড়া থাকবে না, আলিফ পর্দা এরকম সুযোগ সুবিধা করে দেবে, সবার বাসায় হোম ডেলিভারি দিয়ে আসবে ইনশাল্লাহ।
পর্দা ছাড়া থাকবে না। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
তারপরে একটা আছে দেখেন,
ওয়াও, নাইস কালেকশন,
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, জি।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, লটকন, এই সেই লটকন,
তারপরে লটকন ডিজাইন দেখেন, জি এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, জি।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
তারপরে একটা আছে, এটা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা, একবারে নতুন ডিজাইন এটা,
ভাই সেই লাগতেছিল ভাই, আপুদের পছন্দ হবে কি হবে ভাই।
জি জি এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা আছে ফুটবলের আরেকটা কালার, এগুলো চারশো চল্লিশ টাকা এখন, চারশো চল্লিশ টাকা, জি।
ফুটবলার একটা কালার, ওয়াও, এটা হচ্ছে চারশো চল্লিশ। ওকে, পাতার মধ্যে খুবই সুন্দর, দর্শক দেখেন, চারশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা আছে দেখেন পাতার মধ্যে দেখেন, এটা হলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। এরপরে আপনার যে আইলেটগুলো ভাইজান, এটা অনেক কাস্টমার বলে যে এটার প্রাইসটা আলাদা হয় কেন, এটা দেখেন অনেকগুলো কোয়ালিটি আছে।
হুম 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 হুম, আচ্ছা
এটা আপনার সর্বনিম্ন বিশ টাকা আছে, পনেরো টাকা আছে, এর উপরে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, আশি টাকা বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, যার যেটা চাহিদা।
যারা যেই ধরনের দেয় আমরা ওভাবে করে দেবো, ঠিক আছে?
ওকে,
প্রাইসটা সম্পূর্ণভাবে আলাদা আসবে।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
আর আমাদের অ্যাড্রেসটা বলে দিই একটু, আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের কিন্তু ষোলোটা শোরুম ঢাকা শহরে উপস্থিত, ইনশাল্লাহ সবাই জানেন। আমাদের আউটলেটসগুলো হলো উত্তরা এক নম্বর সেক্টর, চার নম্বর পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং খিলগাঁও তালতলা মার্কেট একশো নয় নম্বর দোকান আলিফ পর্দা গ্যালারি, এবং মৌচাকের পিছনে আনারকলি মার্কেটে উঠলে ঠিক দোতলায় দেখবেন বিশাল বড় আলিফ পর্দা গ্যালারি, ওইখানেও আছে। যারা ওদিকে থাকেন তারা ওদিক থেকে ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, এরপরে কি দেখাবেন মিজান ভাই?
তারপরে এদিকে একটা পর্দা আছে দেখেন কত সুন্দর, জি মাথা নষ্ট মানে একবারে দামাকা অফার চলতেছে বাণিজ্য মেলার।
বাইরে ভাই মাথাই নষ্ট,
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে একটা আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ও মাই গড, সেই
তারপরে একটা আছে আয়না ডিজাইনের আরেকটা ডিজাইন দেখেন নতুন, জি এটার ভিতরে আরেকটা কালার একই নতুন এগুলা।
আয়না ডিপতে আরেকটা কালার, একেবারে নতুন,
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। তারপরে ভাই কি দেখতেছে?
তারপরে দেখেন মেহেদি পাতা সবুজ কালার পর্দাটি অনেক সুন্দর দেখেন, জি এটা ভাইরাল থেকে।
মেহেদি পাতা। ও মাই গড, এটা তো আপনাদের সবসময় ভাইরাল থাকে ভাই,
এটা প্রাইস দিচ্ছি এখন মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পাচ্ছে। তারপরে কি দেখাবেন ভাই?
তারপরে এদিকে আরো আছে, একটা আছে দেখেন ফুলের ভিতরে, তারা ফুলের ভিতরে, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
ওয়াও, ফুলের মধ্যে, হুম হুম,
এগুলোর দামাকা অফার চারশো বিশ টাকা থাকবে।
চারশো বিশ টাকা। ওকে, তারপরে কি থাকতেছে?
আর একটা জিনিস ভাই, অনেকে বলে কম দামি পর্দা চাই, ঠিক আছে, আজকে আপনার চ্যানেলে এমন একটা পর্দা দেবো দেখেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকার পর্দা আলিফ পর্দা গ্যালারিতে এখন পাবেন।
মাত্র একশো সত্তর টাকায়,
যারা পর্দা ইউজ করতে পারবে না তারও আলিফ পর্দা গ্যালারি থেকে পর্দা নিতে পারবে, ঠিক আছে, একশো সত্তর টাকা পাবে।
মাত্র একশো সত্তর টাকায়, হুম হুম, মাত্র একশো সত্তর টাকায়।
এবং একশো সত্তর টাকার যে পর্দাগুলা, এগুলো আমাদের শোরুমে এসে নিতে হবে, শোরুমে এসে নিতে হবে, এটা অনলাইনে দিতে পারবো না, ঠিক আছে, এটা আমাদের শোরুমে এসে নিতে হবে।
আচ্ছা, এরপর কি দেখাবেন? হুম হুম, শোরুমে এসে নিতে হবে, অনলাইনে দিতে পারবেন না। আচ্ছা, এর এরপরে কি দেখাবেন মিজান ভাই?
এটার আরও কালার আছে, ইনশাল্লাহ কালার দেখানো যাবে।
ওকে,
তারপরে এদিকে আরও আছে দেখেন, কি দেখাবো বলেন ভাই, সারাদিন দেখাইলে আপনি শেষ করতে পারবো না, এত কালেকশন।
এটাও তো অনেক সুন্দর লাগতেছিল ভাই মিজান ভাই,
এটা একবারে নিউ ডিজাইন, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
তারপরে দেখেন হাজারি গোলাপ, জি হাজারি গোলাপ দেখেন, ফুলে ফুল, হাজার হাজার ফুল দিয়ে এটা করা।
হাজারি গোলাপ, মাশাআল্লাহ, ফুলে ফুল।
এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা এখন, জি এটা কিন্তু চারশো আশি টাকা ছিল, এটা এখন চারশো বিশ টাকা মাত্র।
হুম হুম, চারশো বিশ টাকা।
এটা তারপরে এদিকে আরো অনেক আছে,
ওকে, এরপর কি দেখাচ্ছেন? দেখেন দর্শক, কালেকশনের শেষ নাই, কালেকশন আর কালেকশন।
হ্যাঁ একটা আছে দেখেন আয়না ডিজাইনের আরেকটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এটা কি আয়না? চারশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, জি।
ওয়াও, ফুলের মধ্যে চারশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা আছে লটকনের আরেকটা কালার দেখেন, আরেকটি কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, জি।
লটকনের মধ্যে আরেকটি কালার, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে,
আর আমাদের ভিডিওতে যেই নাম্বারগুলো দেওয়া থাকবে, যাদের এগুলো ছাড়া আরও কালেকশনের প্রয়োজন হবে, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে কল দিলেও দেখতে পারবে, এবং ছবি পাঠাবো আমরা, যদি আরও কালেকশনের প্রয়োজন হয় সেক্ষেত্রে ছবি পাঠাবো, ছবি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ সবাই।
হুম হুম, আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো আপনার এক কালারের ভিতরে দেখেন, জি এক কালারের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে।
এক কালারের মধ্যে।
দেখেন যারা এক কালার ড্রয়িং ডাইনিংয়ে চায় এবং বেডগুলোতেও চায়, একটা পর্দা আছে দেখেন খুবই সুন্দর চকলেট কালারের ভিতরে, এটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
ও মাই গড, হুম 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 হুম, বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর।
তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু ভাইজান সম্পূর্ণ ব্ল্যাক আউট। এটা যদি সূর্যের রোদ ফুল তাপ আপনার রুমে আসে তো রুম গরম হবে না, এটা অল টাইম রুমটা ঠান্ডা রাখবে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার পিছনে ব্ল্যাক করা দেখেন, একের ভিতরে দিয়ে, এটা কিন্তু পিছনে সম্পূর্ণ ব্ল্যাক আউট করা।
একের ভিতর দুই। আচ্ছা,
তারপরে একটা পর্দা আছে দেখেন কত সুন্দর, এটা কিন্তু এক কালারের ভিতরে হালকা জলছাপ করা।
স্ট্যান্ডার্ড কালারের মধ্যে
এগুলো একবারে নিউ ডিজাইন, চব্বিশে আপডেট কালেকশন। এটার প্রাইস আসবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা মেরুন।
একটা আছে বাইশশো পঞ্চাশ টাকা, মেরুন কালারের ভিতরে বাইশশো পঞ্চাশ টাকা। তারপরে একটা আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা আছে দেখেন, এই পর্দাটা আপনি বলুন কত সুন্দর, এটা কিন্তু আপনি একটু কাছ থেকে দেখেন, এটা কিন্তু হালকা একটা জলছাপ করা আছে।
হুম হুম, খুবই সুন্দর লাগতেছিল। হুম হুম,
এটা প্রাইস পড়বে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা আছে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এদিকে এক কালার দেখেন আরো অনেক আছে আপনার, একটা একটা করে দেখালে আপনার সারাদিনে শেষ হবে না।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর এক কালারের মধ্যে। হুম হুম,
একটা পর্দা আছে দেখেন অনেক সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে আপনার দেখেন সে love marriage, love marriage চলে আসে আবার।
এরপরে কি দেখাবেন মিজান ভাই? love marriage চলে আসলো ভাই, শীতের সময় কিন্তু লাভ ম্যারেজ চলতেছে বেশি ভাই,
জি, এটা দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা আপনার এমব্রয়ডারি সুতা তৈরি করে, একটু কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা কিন্তু প্রত্যেকটা এমব্রয়ডারি, এটা ওঠার কোনো চান্স নাই।
এমব্রয়ডারি করে না। হুম হুম,
এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
চব্বিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ওকে, ওরে ভাই জীবিত গাছ।
তারপর এই একটা আছে আপনার দেখেন, এটা হলো একবারে নতুন চব্বিশের আপডেট কালেকশন, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম, সেই লাগতেছিল। ছাব্বিশশো পঞ্চাশ টাকা এর
তারপরে একটা আছে দেখেন ভাই, এটা কিন্তু একবারে নিউ ডিজাইন, একবারে নতুন, আমাদের এক সপ্তাহ হয় না ঝুলছে এটা।
একইবারে। ও মাই গড। হুম হুম,
এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা। ভাই ডিসকাউন্ট নাই?
আরেকটা একবারে ধামাকা অফার দিচ্ছে, আপনার চ্যানেলের কথা বললে সাথে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, ten Percent discount দিয়ে দেবো জান।
Ten percent discount. Oh my god.
এগুলার ভিতরে আপনার সাথে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
তারপরে একটা আছে দেখেন, সিগ্রিনের ভিতরে খুবই সুন্দর একটা চমৎকার একটা পর্দা, এটার প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই, এই কালার তো সবসময় রাজকীয়। উনত্রিশশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা আছে, এটা প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ টাকা দেখেন।
হুম হুম, চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, জলপাই কালার
তারপরে একটা আছে দেখেন জলপাই কালার, এগুলো কিন্তু এইসব কালারগুলো কিন্তু আনকমন কালার, এগুলো সচরাচর হয় না।
ফার্স্ট টাইম দেখতেছি।
দেখেন জি, এটা হলো বিস্কস কাপড়ের উপরে, কাপড়টা অনেক খুবই সুন্দর এবং কিন্তু সফট কাপড়টা অনেক।
হুম হুম,
এটা প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সফট চব্বিশশো পঞ্চাশ টাকা,
তারপরে একটা আছে, এটা পড়বে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, অ্যাশ কালারের ভিতরে দেখেন ফুলটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম, দুই হাজার পঞ্চাশ টাকা।
তারপরে একটা পর্দা আছে দেখেন ভাই কত সুন্দর, এটা কিন্তু আপনার পুরো লেসগুলো সেম টু সেম ভাবে আপনার বিদেশ থেকে আসে, ঠিক আছে?
ভাই রে ভাই, মাথাই নষ্ট, মানে বাইরে থেকে আসে।
যেগুলো হ্যাঁ এগুলো বাইরে থেকে সেম ভাবে আসে। এটার প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর কি দেখাবেন?
তারপরে একটা পর্দা আছে দেখেন একবারে নতুন, এটা কিন্তু একবারে নতুন চব্বিশে আপডেট কালেকশন, এটা প্রাইস পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
ও মাই গড, একেবারে হট কালেকশন। হুম হুম, দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, হুম হুম,
তারপরে এদিকে আরও আছে, একটা আছে দেখেন, এই পর্দাটা কিন্তু একবারে নতুন,
খুবই সুন্দর লাগতেছিল দর্শক দেখতে পাচ্ছেন।
ডিজাইনটা যেরকম আনকমন, একবারে কাপড়টা নতুন চলে আসে। এটার প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
সেখান থেকে ধামাকা অফার টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে কিন্তু, এটা কিন্তু দর্শক বলবেন না, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু আপনার তার্কিশ কাপড়, তার্কিশ কাপড়, এটা কিন্তু ফুললি আপনার ওয়ান একের ভিতরে দুই, একের ভিতরে দুই, এটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
তার্কিস কাপড়ের মধ্যে একের ভিতর দুই, তিন হাজার পঞ্চাশ টাকা।
তারপর একটা আছে, এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম, দুই হাজার পঞ্চাশ টাকা।
জি ভাইজান, যারা ড্রয়িং রুমে আপনার ডিজাইনগুলো চাচ্ছে যে করতে পারছে না, এটা কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারির একমাত্র আছে।
এই ডিজাইনগুলো আপনার প্রতি ফিট পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম নয়শো টাকা পার স্কোয়ার ফিট,
জি, পার রানিং ফিট নয়শো পঞ্চাশ টাকা।
running feet.
হ্যাঁ, এগুলো এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে এবং ডিজাইন আছে। আরেকটা আছে আপনার এক কালারে যেটা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, যদি কোনো কালার কাস্টমাইজ করতে চায় সেক্ষেত্রে করে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা হুম হুম আচ্ছা, কত করে ভাই?
এটা পড়বে হলো আটশো পঞ্চাশ টাকা ফিট, আটশো পঞ্চাশ টাকা ফিট।
আটশো পঞ্চাশ। ওকে, এরপরে কি দেখাবেন?
তারপরে এদিকে আছে আরো অনেক, দেখো ভাই কি দেখাবো আপনারা বলেন, আপনার মাথা নষ্ট হয়ে যাবো।
ও মাই গড, কোথায় আসলাম ভাই? মাথায় নষ্ট মানে আমারই মাথা নষ্ট।
এই দেখেন একটা পর্দা আছে, এটা একবারে নতুন, দেখেন এটা কিন্তু অনেক মোটা তার্কিস কাপড়, চব্বিশের আপডেট কালেকশন।
হুম হুম একেবারে চব্বিশের নতুন।
এগুলো যেগুলো আজকে আপনার ভিডিওতে দিতেছি সবগুলো একবারে সব চব্বিশের আপডেট কালেকশন।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা আছে দেখেন, এই পর্দাটা আপনি বলেন কিরকম সুন্দর, এটা কিন্তু আপুদের কালার দেখেন, ফেভারিট একটা কালার, ক্রাশ মানে হান্ড্রেড পার্সেন্ট ক্রাশ।
হুম হুম এটা তো খুবই সুন্দর লাগতেছিল গাছের মধ্যে। ভাই রে ভাই, আপুদের সে ক্রাশ।
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ,
এগুলো বড় সড়ো এগুলো তো চার হাজার পাঁচ সাড়ে চার হাজার টাকা নেবে, এটা আমাদের এখানে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ, আবার ten percent discount.
সেখান থেকে কিন্তু আবার ten percent discount, ten percent discount আপনি কিন্তু বলবেন না।
এগুলো শুধু দামি পর্দার ক্ষেত্রে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন।
আর জি, এটা আলিপুর গেলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
ওকে,
তারপরে একটা আছে, এটা পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আমাদের অ্যাড্রেসটা আবার বলে দেই, আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের আউটলেটসগুলো আছে উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডের মাথায় চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং মৌচাকের পিছনে ঠিক দোতলায় আনারকলি মার্কেটে বিশাল শোরুম আছে আমাদের আলিফ পর্দা গ্যালারি নামে।
আচ্ছা হুম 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 হুম
যারা ওদিকে থাকে তারা ওদিক থেকে ভিজিট করতে পারবেন। একটা পর্দা আছে ভাইজান দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর, জুস একটা কালার।
খুবই সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন অসাধারণ।
জি, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা হুম হুম সেই কালার, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন
তারপর মেরুনের ভিতরে যারা চায় দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর, একটা ডিজাইনটা সুন্দর, নতুন আনকমন ডিজাইন। এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা পার পিস।
জি, একটা পর্দা আছে দেখেন কত সুন্দর, এটা কিন্তু একবারে নিউ ডিজাইন, চব্বিশের আপডেট কালেকশন।
আচ্ছা খুবই সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন। হুম হুম
এটা কিন্তু ভাইজান অনেক মোটা, এটা কিন্তু কোরিয়ান কাপড়, কোরিয়ান কাপড়, এটা কিন্তু একের ভিতরে দুই।
কোরিয়ান, একের ভিতর দুই, তিন হাজার পঞ্চাশ।
এটা মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা পড়বে। তারপর এটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। ওয়াও, খুবই সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম হুম ভাই রে ভাই, কালারটা তো অনেক ফুটে আছে ভাই, এমনটাই লাগতেছে।
তারপর একটা পর্দা আছে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা জুস একটা কালার। এটার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম নতুন,
এটা একবারে নিউ ডিজাইন, একবারে আপডেট ডিজাইন।
একেবারে আপডেট।
তারপরে একটা আছে পাতার ভিতরে, এটাও একবারে নিউ ডিজাইন, এটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
হুম হুম এটাও তো খুব সুন্দর লাগতেছিল, বাইশশো পঞ্চাশ টাকা, মেরুনের মধ্যে।
জি, একটা আছে মেরুনের ভিতরে দেখেন, জি যারা ডিপ কালার চায় তাদের জন্য এটা, এটা প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম তিন হাজার পঞ্চাশ টাকা।
জি, তারপর একটা পর্দা আছে ভাই দেখেন, আপনি বলেন কত সুন্দর।
ওয়াও, আপুরা একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও কেমন লাগতেছে।
জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এরপরে আপনার দেখাবো ড্রয়িং ডাইনিং এর জন্য।
আচ্ছা হুম হুম নেট নেট নেটের ভিতরে।
অনেকে চায় আপনার নেট টিস্যুর ভিতরে যদি দেখেন ভাই, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে আপনার নেট টিস্যু কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা হুম হুম খুবই সুন্দর সুন্দর কালেকশন, দর্শক দেখতে পাচ্ছেন।
এগুলো দেখেন, একটা পর্দা আছে দেখেন কত সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
সেই ভাই অস্থির ভাই, আঠারোশো পঞ্চাশ, বাণিজ্য মেলার উপরে।
এগুলো কিন্তু বাণিজ্য মেলার অফার। দেখেন আমাদের যারা বাণিজ্য মেলা যাবে তারা এত দূরে না যায়, আমাদের কাছে সরাসরি চলে আসলে বাণিজ্য মেলার যে অফারটা থাকবে সেটা আমাদের এখানে পাবে, ঠিক আছে।
ওকে, তারপর নেট দুই হাজার পঞ্চাশ টাকা,
এটা আঠারোশো পঞ্চাশ টাকা। একটা আছে আপনার মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা। যে এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, ওরে ভাই ভাই সেই কালার,
তারপরে একটা কালার আছে দেখেন মেরুনের ভিতরে যারা চায়, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
তারপরে যেদিকে আরও আছে এদিকে এক কালারের ভিতরে আর অনেক আছে।
আচ্ছা, এদিকে তো এক কালারের মধ্যেও আছে না?
জি, তারপর একটা পর্দা আছে দেখেন ভেলভেট কাপড়ের ভিতরে, খুবই সুন্দর, পুরো বডিতে আপনার কাজ করা, দেখেন কত সুন্দর পর্দাটা।
হুম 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 দুই হাজার পঞ্চাশ
এটা প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। জি, তারপরে সে অর্গানজা কাপড় দেখেন, অর্গানজার ভিতরে এগুলো কিন্তু কোরিয়ান কাপড়।
অর্গানজার মধ্যে। হুম হুম
এটা কিন্তু আপনি একটু নিচ থেকে দেখেন, এটার কাজটা সম্পূর্ণ দেখালে বুঝতে পারবেন, কাছ থেকে পুরোটা এমব্রয়ডারি করা, এগুলা এমব্রয়ডারি করা।
সেই এমব্রয়ডারি করা, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন
এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা পার পিস।
জি, এটা পার পিস ছাব্বিশশো টাকা পড়বে।
ওকে
একটা পর্দা আছে দেখেন, আপনি বলেন কিরকম সুন্দর ভাই, এটা একবারে নিউ ডিজাইন এটা।
ভাই রে ভাই, এটা মানে আপডেট নিয়ে আসলেন, চমক চমক, চব্বিশের চমক।
আপনি এটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো বাইশশো পঞ্চাশ।
জি, তারপরে একটা ডিজাইন আছে দেখেন,
মাই গড, দর্শক দেখেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন, দেখেন সেই লাগতেছিল কিন্তু।
এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
এটা তিনটা কালার হবে, একটা মেরুন হবে, দেখেন মেরুনটা কিন্তু অনেক সুন্দর।
হুম হুম এদিকে একটা মেরুন, খুবই সুন্দর ভাই। এদিকে ফিজিংটাই বেশি ভালো লাগতেছে ভাই আরো।
জি হ্যাঁ, এগুলো হলো ফিউজিংটা এবং পাইপিংটা কিন্তু ফুটে আছে।
হুম হুম দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
এটার প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ। এই একটা আছে আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
আচ্ছা এদিকে ছাব্বিশশো, হুম হুম
তারপর একটা আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
জি, অর্গানজার একটা আছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ,
তারপর এটা আছে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা। তারপরে একটা আছে দেখেন, যারা কম দামের ভিতরে চায়, এটা কিন্তু আঠারোশো টাকার পর্দা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা আছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
আচ্ছা বাইশশো পঞ্চাশ টাকা পার পিস,
এই একটা পর্দা আছে ভাইজান, দেখেন কত সুন্দর, এটা কিন্তু পুরো বডিতে আপনার কাজ করা, ডিজাইনগুলো আপনার পুরোটা এমব্রয়ডারি করা, এগুলো তো আপনার কাছ থেকে দেখেন পুরোটা এমব্রয়ডারি করা, ঠিক আছে।
খুবই সুন্দর, অস্থির ভাই। হুম হুম
এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ,
জি, তারপরে এই একটা আছে আপনার, এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম আঠারোশো পঞ্চাশ,
জি, আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের আউটলেটসগুলো হলো উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম
সেখানে কিন্তু বিশাল বড় শোরুম আমাদের এটা।
আচ্ছা
এবং মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের ঠিক দোতলায় উঠলে দেবেন হাতের ডান পাশে আমাদের বিশাল আলিফ পর্দা গ্যালারি ওখানে আছে।
হুম হুম
আর আইলেটের প্রাইসগুলো আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার সম্পূর্ণ প্রাইসটা আলাদা আসবে। এটা সর্বনিম্ন বিশ টাকা আছে, বিশ টাকাতে শুরু করে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা বিভিন্ন রেটের আছে। যে যেটা নেয় সেটা সম্পূর্ণভাবে আলাদা বিল আসবে, ঠিক আছে।
আচ্ছা, দশ
আর আর সবাইকে বলি, যারা কিন্তু দেশ গ্রামে থাকে তাদের জন্য কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারির লোক সেট করা আছে, সম্পূর্ণ হোম ডেলিভারি বাসায় পৌঁছায় দিবে।
বাসায় বসে দিবে।
আপনারা নিশ্চিন্তায় বাসায় বসে অর্ডার করবেন, বাসায় মাল দেখে বুঝে শুনে তারপর টাকা পেড করতে পারবেন ইনশাল্লাহ, কোনো টেনশনের কিছু নাই, ঠিক আছে।
ওকে আচ্ছা দর্শক, স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে পারেন এবং যারা আসতে যাচ্ছেন না অবশ্যই অবশ্যই দূর দূরান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে কিন্তু পর্দাগুলো ভালোভাবে দেখে নিতে পারবেন।
জি
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামগঞ্জে কিন্তু আপনারা হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন, এই নিয়ে কোনো টেনশন করার দরকার নাই।
জি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।